ভাইরে ভাই, ফার্নিচার আর ফার্নিচারের মেলা ভাই, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কি দেখাবেন ভাই আজকে? কোনটা দিয়ে শুরু করবেন?
এই সোফা দিয়ে শুরু করবো ভাই।
সোফা দিয়া।
হ্যাঁ,
এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
এটার দাম কত দেখছেন?
এর দাম চাইতেছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই।
ভাই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিবেন না কিছু?
না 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 না, আমি তার বাসায় মাল ফ্রিতে নিয়ে যাই দেবো।
ডেলিভারি ফ্রি দিবেন?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি দেবো।
পঁচিশ হাজার ডেলিভারি থাকবে ফ্রি, তিনটা টি টেবিল সহ, টু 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 ওয়ান,
পঁচিশ হাজার। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, তিনটা কি টেবিল আছে। হ্যাঁ, টু টু ওয়ান। এটা হাতি শুনকা বলে, কেউ চিংড়ি মডেল বলে। সাইড এই সাইডও, হ্যাঁ এই সাইডও দেড় ইঞ্চি মোটা।
ভালো কাঠের না? এমনি তো আর বেশি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এই সাইডও দেড় ইঞ্চি।
এই মুহূর্তে আপনার কেউ যদি নেয় পঁচিশ হাজার,
দেখুন পাতলা কাঠ তা তো না, মোটা কাঠ, দেড় ইঞ্চি আকাশমণি।
মোটা মোটা কাঠ না, সামনে দিয়েও কারো কাজ করা, বক্স করা, সব জায়গায় ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, কারো কাজ করা।
এই যে টেবিলের নিচেও ডিজাইন না,
হ্যাঁ, না টেবিলের নিচে ডিজাইন নেই এটা।
নিচে, আচ্ছা নিচে ডিজাইন করা, উপরে প্লেন।
হ্যাঁ পেলেন।
আচ্ছা এখানে তো ভাই আরেকটা দেখতেছি ডাইনিং টেবিল,
হ্যাঁ ভাই, ডাইনিং টেবিল।
এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের ভাই, ten milli glass।
আকাশমণি কাঠ, Ten milli টেম্পার গ্লাস, উপরে নিচেও কাজ,
হ্যাঁ, টেম্পার গ্লাস ওটা নাসির কোম্পানি গ্লাস।
নাসির কোম্পানি গ্লাস।
হ্যাঁ ভাই, কোয়েন না ভাই।
কয় ইঞ্চির ভিতরে এটা ভাই? দুই ইঞ্চি।
হ্যাঁ
এটা কি বাঁশের খিল মারা আছে নাকি না কে লোহা?
হ্যাঁ, বাঁশের কাঁটা মারা আছে, বাঁশ বাঁশ।
বাঁশের খিল মারা না?
হ্যাঁ, আর এটার দাম ভাই বত্রিশ হাজার।
এটা দাম কত চাইছেন? বত্রিশ হাজার।
হ্যাঁ, Delivery free.
ডেলিভারি? আচ্ছা এই যে এখানে একটা খাট দেখতেছি ভাই, ফুল বক্স লাভ, এইটার দাম কত চাইতেছে?
ভাই এটা ভালো খাট। হ্যাঁ, লাভ ভাই, এটা ঈদ উপলক্ষে আঠাশ হাজার টাকা নেবো, ডেলিভারি ফ্রি আমার চুজ থেকে।
ডেলিভারি? আচ্ছা এই যে এখানে আরেকটা দেখতেছি ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল দেখবেন, এটা দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ, Delivery free.
ডেলিভারি? এইটা এক সাল এগারো হাজার, ডেলিভারি ফ্রি।
এটা এগারো হাজার, এগারো হাজার। হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা তিন চার মডেল দেখতেছি, সতেরো হাজার, ডেলিভারি দুই সাল না, ওয়াল শোকেস, রাজকীয় মডেলের ওয়াল শোকেস আঠাশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে একদম, বুঝছেন কিন্তু।
এটা সতেরো হাজার। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। দুই সালটা ও শোকেস, এটা আঠাশ হাজার। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ একদম। যে কোনো লোক অনলাইনে মাল নেয়, হ্যাঁ তার বাসা এক হাজার টাকা বায়না করে।
এক হাজার টাকা ফাইনা করলে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা বায়না করলে এই মাল তার বাসায় নিয়ে যায়, দিয়ে টাকা নিয়ে আমরা চলে আসবো।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া দেন তো নাকি?
ভাই তিরিশ বছরে কিছু হবে না, কাঠের জিনিস না, কাঠ এর অমর, আমরা টিকবো না, আমরাই মারা যাবো।
কাঠ। আচ্ছা পাঁচশো থেকে এক হাজার টাকা বায়না করলে হবে। আচ্ছা এইখানে তো একটা খাট দেখতে হবে, আসল মডেল, এটা কি ফুল বক্স নাকি?
হ্যাঁ ভাই, এটা এটা খুলবো,
এইটা কত চাইতেছে?
এটা এটা সাতাশ হাজার, সাতাশ হাজার ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ ডেলিভারি ধামাকা অফার আজকে।
ধামাকা আবার ঈদ উপলক্ষে।
আর কেউ যদি নিতে চায় স্ক্রিনশট দিয়ে পাঠায় তাহলে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবে আজকে, গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে তার হ্যাঁ কুপন ডিসকাউন্ট তো অবশ্যই দেবো। হ্যাঁ অবশ্যই।
এটার দাম কত যাচ্ছে?
এটা ভাই সাতাশ হাজার একে কাঠ।
সাতাইশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি ভাই।
এইখানে যে আরেকটা খাট দেখতেছি,
এটা দেখতে আসেন আরেকটা থ্রি বক্স, এটা তেইশ হাজার ভাই।
এটার দাম কত? তেইশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একই ডিজাইন সেম সেম।
আর এখানে যে এইটি দেখতেছি সিম্পল মডেলের,
এটা পাড়ি মডেল কয়, কেউ বিস্কুট মডেল কয়।
এটা কত?
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার, ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি ঈদ উপলক্ষে
এখানে যে আরেকটা দেখতেছি বিশ হাজার, ডেলিভারি,
ভাই এটা বিশ হাজার টাকা। হ্যাঁ ফ্রি। আর এই যে একটা দেখতেছেন এটা তেইশ হাজার।
এটা তেইশ হাজার, দুই ইঞ্চির ভিতরে
হ্যাঁ দুই ইঞ্চির ভেতরে একদম কাঠ নাপি দেন নেয়, কাঠ ইঞ্চি।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ কাঠ ইঞ্চি টেপ দিয়ে নাপি, আরে এটা করে না কি রে বাপ, ইঞ্চি টেপ দিয়ে ইঞ্চি টেপ দিয়ে নেয় এমনই হয়েছে।
নিচ দিয়ে টান দিতে হবে। এটা গোড়া কটা?
ঘোড়া দুটা, হ্যাঁ দুটা ঘোড়া থাকবো,
দুইটা গোড়া, বিছনা গোড়া, আকাশমণি কাঠ।
গোফা আকাশমণি। হ্যাঁ
আচ্ছা, এখানে তো ওয়ার্কশপ দেখতেছিলাম, ওয়ার্কশপ গুলা কত করে?
হ্যাঁ ভাই ওয়ার্ডরোব দেখেন, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার, দুইটা একই মডেল।
হ্যাঁ দুটো একই দাম, একই মডেল না সেম সেম।
পিছনে কি দিছে?
এটা কাঠ আছে ফেলাই,
পিছনে কেউ যদি কাঠ দিয়ে নিতেছে কাঠ, ভিতরে কাঠ, ডয়ারেও কাঠ।
এটা কাঠ। হ্যাঁ হ্যাঁ কাঠ, দয়ারও কাঠ, ওটা ফেলাই দেওয়া আছে পেছনে।
আচ্ছা, কয় ইঞ্চির ভিতরে একটা ডয়ার দেখি,
এক ইঞ্চি ভাই, এক ইঞ্চির মধ্যে দেখেন এই সাইডটা, হ্যাঁ এই সাইডটা আকাশমণি দেখেন।
এক ইঞ্চি মোটা, অরিজিনাল আকাশমণি কাঠ না, অনেক বড়, অনেক মজবুত ওয়ার্ডরোব।
হ্যাঁ না দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এটা বিশ হাজার। হ্যাঁ এই সাইড নিলে পাঁচ হাজার।
আর এই সাইড বক্স গুলা পাঁচ হাজার করে।
হ্যাঁ
এইখানে তো একটা বক্স খাট দেখতেছি, এটা তো ভাইরাল খাট।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কয় ফিট বাই কয় ফিট?
কয় কয় ফুট মানে বড় ছয় ফিট।
বড় খাট, ছয় ফিট বাই ছয় ফিট, সম্পূর্ণ হাতে করা।
হ্যাঁ হ্যাঁ চারটে হাজার মাল নেয়, একটা ম্যাট্রেস ফ্রি দেবো।
এইটার দাম আড়াইশ হাজার, ডেলিভারি ফ্রি।
এটার দাম এসেছে আড়াই হাজার। হ্যাঁ Delivery free.
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস, ছয় কোনা ক্যাবিনেট, রাজকীয় মডেলের এই ছয় কোনা ক্যাবিনেটটার দাম কত যাচ্ছেন ভাই?
ওয়াল শোকেস দেখা ছয় কোনা ক্যাবিনেট। হ্যাঁ ভাই এটা বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ পেছনে সিক্স মিনিট মোটা আছে, মোটা মোটা মোটা।
পিছনে মোটা। আচ্ছা, আবার গোপন ডিসকাউন্ট তো দিবেন কিছু।
হ্যাঁ ওটা অবশ্যই দেবো আমরা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার।
হ্যাঁ
মোটা কাঠও ভালো না, মোটা মোটা কাঠ,
হ্যাঁ একটা খাট, একটা ড্রেসিং,
যে কোনো একটা।
একটা বেডসাইড, একটা বক্স খাট, একটা ওয়ার্ডরোব, এগুলো নেয় ম্যাট্রেস ফ্রি দেবো।
হুম হুম
দাম পড়বে এক লাখ বিশ হাজার।
ও বেডরুম সেট, বেডরুম সেট যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ বেডরুম সেট। হ্যাঁ একটা বেড সাইড দেবো, ওয়াল শোকেস, একটা ড্রেসিং দেবো, একটা ওয়ার্ডরোব দেবো, একটা বক্স খাট দেবো, ম্যাট্রেসটা ফ্রি দেবো।
হুম, ওয়াল শোকেস, তারপরে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার সব।
হ্যাঁ বালিশ বালিশ কভার টভার সব ফ্রি দেবো।
আচ্ছা, বেডরুম সেট চাইলে আপনারা কিন্তু এখান থেকে এসে নিতে পারবেন।
একবারে পুরা ঘরের বেডরুম সেট।
হ্যাঁ,
আর এই ড্রেসিং টেবিলে এটার দাম কত রাখছেন?
এইটার দাম চাইছি সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
হ্যাঁ, ফ্রি দেবো ওটা আপনি।
ডেলিভারি তো ফ্রি। আচ্ছা, এই যে এখানে আরেকটা দেখতেছি ছোট খাট
ছোট খাট, এটা সিঙ্গেল খাট, পাঁচ ফিট।
সিঙ্গেল, এটার দাম কত দেখছেন?
হ্যাঁ, একই সমান মোটা ভাই, দুটো এটাও মোটা দাম।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চি।
এটার দাম কত?
এর দাম ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, হ্যাঁ, ডেলিভারি ফ্রি দেবো ভাই।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, কেউ যদি ফার্নিচার নিতে চান এখানে এসে দেখে শুনে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আসেন সামনে আসেন।